একসময় রামু নামে এক দরিদ্র কাঠুরে বাস করত, যে একটি ছোট গ্রামে বাস করত। একদিন নদীর ধারে কাঠ কাটতে কাটতে তার হাত থেকে কুঠারটি পিছলে জলে পড়ে গেল। রামু বিচলিত হয়ে নদীর ধারে বসে রইল, কিভাবে সে তার কাজ চালিয়ে যাবে তা নিশ্চিত না হয়ে। হঠাৎ একজন দেবদূত এসে তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি এত বিরক্ত। রামু তার দুর্দশার কথা ব্যাখ্যা করলেন। দেবদূত তার সততায় মুগ্ধ হয়ে নদীতে ঝাঁপ দিলেন এবং একটি সোনার কুঠার নিয়ে বেরিয়ে এলেন। এটা কি তোমার কুঠার? দেবদূত জিজ্ঞাসা করলেন। না, রামু উত্তর দিলেন, ওটা আমার নয়। দেবদূত আবার ডুব দিলেন এবং একটি রূপার কুঠার নিয়ে ফিরে এলেন। এটা কি তোমার? দেবদূত জিজ্ঞাসা করলেন। না, রামু বললেন, ওটা আমারও নয়। অবশেষে দেবদূত তৃতীয়বার ডুব দিলেন এবং রামুর পুরনো লোহার কুঠারটি তুলে আনলেন। হ্যাঁ, ওটা আমার, রামু আনন্দে চিৎকার করে উঠলেন। রামুর সততায় মুগ্ধ হয়ে দেবদূত তাকে তিনটি কুঠারই উপহার দেন।